সরস মেলা, হস্তশিল্প মেলা সহ একাধিক মেলার পর এবার সৃষ্টিশ্রী মেলার আয়োজন করল রাজ্য সরকার। জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিটের পক্ষ থেকে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন মেয়র গৌতম দেব। তার সাথে দার্জিলিং জেলার জেলা শাসক প্রীতি গোয়েল, ডেপুটি রঞ্জন সরকার, শিলিগুড়ি মহকুমা সভাধিপতি অরুণ ঘোষ সহ অন্যান্যরা। জানা যায়, এই মেলায় প্রথম আঞ্চলিক মেলা, যেখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের হাত তৈরি সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেছে। মোট 75টি স্টল রয়েছে এই মেলায়। মেলা চলবে আগামী 7 জানুয়ারি পর্যন্ত। এদিন মেয়র জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করতেই রাজ্য জুড়ে একাধিক মেলার আয়োজন করা হয়, যার মাধ্যমে মহিলারা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়ে উঠছে।
মেলা সৃষ্টিশ্রী। জোরে একটা করতালি হয়ে যাক, উষ্ণ করতালি দিয়ে ভরে উঠুক কানায় কানায় এই মেলা প্রাঙ্গণ চারিদিক। মেলা সৃষ্টিশ্রী। জোরে একটা করতালি হয়ে যাক, উষ্ণ করতালি দিয়ে ভরে উঠুক কানায় কানায় এই মেলা প্রাঙ্গণ চারিদিক।
আর তারা ইকোনমিকলি আর্ন করতে পারে, ফ্যামিলির প্রোগ্রেসে তারা যোগ দিতে পারে, দেশের প্রোগ্রেসে যোগ দিতে
তাকে উত্তরীয় পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে এবং
দিনের মধ্যে এইরকম একটা বিপুল আয়োজন তারা করেছেন। গতকালও সারা রাত্রি ধরে কাজ হয়েছে, তো সেই জন্য তাদেরকে
সভাপতি শিলিগুড়ি মহকুমা পরিষদ অরুণ ঘোষ মহাশয় রয়েছেন, ডক্টর প্রীতি গোয়েল, আইএএস, জেলা শাসক দার্জিলিং উপস্থিত রয়েছেন, মাননীয় উপমহানাগরিক শিলিগুড়ি সভাপতি শিলিগুড়ি মহকুমা পরিষদ অরুণ ঘোষ মহাশয়।
সারা জীবন কারো না কারো উপরে ডিপেন্ডেন্সি, এটা জলপাইগুড়ি যাওয়া।
দাদা, আজকে
এই প্রথম হচ্ছে সৃষ্টিশ্রী আঞ্চলিক মেলা। এখানে বিভিন্ন আর্টিজানরা আসবে, তারা তাদের হস্তশিল্প নিয়ে। এবং এই মেলা গতবার এই ধরনেরই অন্য মেলা হয়েছিল, যেটা 4 কোটি টাকার দ্রব্য বিক্রি হয়েছে। আমাদের কাওয়াখালীতে যে মেলাগুলো হয়েছে সেগুলো তো অনেক কোটি টাকা বিক্রি হয়েছে। আমাদের এই গ্রুপগুলো তাদের যে সামগ্রী আজকের মধ্যে সেজে উঠবে এবং আমরা আশা করি যে তারা খুব ভালো কেনা বেচা হবে, প্রচুর মানুষ আসবে এবং তারাও তাদের যে স্বয়ংভর তারা হচ্ছে সেই দিকে তারা অগ্রসর হতে পারবে।
দাদা, কতগুলো স্টল রয়েছে?
হ্যাঁ, 95টার মতো স্টল আছে।
কতদিন চলবে?
7 দিন, 27 তারিখ, 27 তারিখ।
কোথা কোথা থেকে? সব জায়গা থেকে?
সব জায়গা থেকে এসছে, সব জেলা থেকে এসছে।
দিনের মধ্যে এইরকম একটা বিপুল
মেলা সৃষ্টিশ্রী। জোরে একটা করতালি হয়ে যাক, উষ্ণ করতালি দিয়ে ভরে উঠুক।
কানায় কানায় এই মেলা প্রাঙ্গণে চারিদিক। মেলা সৃষ্টিশ্রী। জোরে একটা করতালি হয়ে যাক, উষ্ণ করতালি দিয়ে ভরে উঠুক।
থেকে আমাদের এসএইচজি মহিলারা মোট 4 কোটির জিনিসগুলো বিক্রি করেছিল। 4 কোটি বলতে একদম সহজ লাগছে, কিন্তু এটা খুবই একটা 4 কোটি মানে 4 করোড়ের জিনিসটা বিক্রি করার মানে মহিলাদের ইনকাম হয়েছে 4 কোটি এই মাঠ থেকে। তো এইবার আমরা আশা করছি, আর আমাদের সরস মেলা দার্জিলিং থেকে বিক্রি হয়েছে 7 কোটি, মানে মহিলারা এসে 100 বা 150 জন মহিলা এরা এসে 4 কোটির জিনিসটা বিক্রি করে গিয়েছে। এইবারও আমরা 100 স্টলস লাগিয়েছি, 73 স্টলস আছে জিনিসগুলো, 12টা স্টল আছে ফুড কোর্টের আর 12টা ওপেন স্টল আছে। নিয়ার অ্যাবাউট আমাদের 250 মহিলারা পার্টিসিপেট করছে এবার। আর আমাদের মহিলারা, আমরা এই মেলাগুলো আয়োজিত করছি সো that মহিলারা যে জিনিস বানাচ্ছে তাদের ওনাকে একটা শোকেস করার প্ল্যাটফর্ম ওরা পায়। আমাদের শিলিগুড়িতে নিয়ার অ্যাবাউট 11,000 মতো গ্রুপ আছে, যাদেরকে আমরা ট্রাই করি কি কি রকমের আমরা সুবিধা দিতে পারি, ক্রেডিট লিঙ্কেজ থেকে নিয়ে, রিভলভিং ফান্ড থেকে নিয়ে। এবার আমরা 290 ক্রোর্সের ক্রেডিট লিঙ্কেজ করতে পেরেছি, 20 ক্রোর্সের নিয়ার অ্যাবাউট রিভলভিং ফান্ড দিতে পেরেছি। এছাড়া আমরা মহিলাদেরকে ইনভলভ করার চেষ্টা করছি। ফর এক্সাম্পল প্রাণী মিত্রা, এআরডি ডিপার্টমেন্ট থেকে প্রাণী মিত্রা হয়ে ওরা কাজ করছে, আমাদের মিড ডে মিলে ওরা রান্না করছে। অ্যান্ড আমরা যতগুলো বেনিফিট গভর্নমেন্টের হয়ে আমরা ট্রাই করি কি তারা এসএইচজির মাধ্যমে আমরা বিলি করতে পারি। For example chick distribution, duck distribution, আমাদের চেষ্টা থাকে কি আমরা আমাদের মহিলাদেরকে ইনভলভ করে এসব করি।
সারা জীবন কারো না কারো উপরে।